বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলা ওয়া আনতা তাজআলুল হাযনা ইযা শি'তা সাহলা। আল্লাহুম্মা সাহহিল ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে আমরা একটু উত্তম কাজে একত্রিত হতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমলগুলো কবুল করে নিন, আমাদের সময় এবং আমলে বরকত দান করুন, আমিন। আমরা উসুলুল ফিকহে কিতাবুল ওয়ারাকাত এর অনেকটুকু অংশ নিয়ে নিয়েছি। ইনশাআল্লাহ আজকে আমাদের আল ইজমা বা ইজমা নিয়ে আলোচনা থাকবে। মৌলিকভাবে দলিল হচ্ছে চারটা, ঠিক আছে? মৌলিকভাবে দলিল হচ্ছে চার ধরনের: কুরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। ইজমা এবং কিয়াস মানে মৌলিক দলিল হচ্ছে কুরআন এবং সুন্নাহ, এরপরে ইজমা এবং কিয়াস, এই দুটার উপরে ভিত্তি করে আসে, ঠিক আছে? এবং এই চার ধরনের দলিল হচ্ছে আলেমদের মধ্যে ইত্তিফাক আছে, সমস্ত আলেমরা এই চার ধরনের দলিল স্বীকার করেন। এছাড়া অন্যান্য যে দলিলগুলো আছে সেগুলো নিয়ে আলেমদের মধ্যে ইখতিলাফ রয়েছে। এবং আমরা এখন এই যে চারটা দলিল, এই চারটা দলিলের যে জুজইয়াত আছে, ঠিক আছে, সেখানেও আলেমদের ইখতিলাফ রয়েছে, ঠিক আছে? কিন্তু দলিল হিসাবে এই চারটা কি সবার কাছেই গ্রহণযোগ্য, সবার কাছেই গ্রহণযোগ্য। তবে এর তাফাসিল কিছু বয়ানে আলেমদের ইখতিলাফ রয়েছে। সেই সিলসিলায় আজকে আমরা ইনশাআল্লাহ ইজমা নিব। আজকে ইনশাআল্লাহ আমরা ইজমা নিব। গত দার্স ছিল হচ্ছে তাআরুদু বাইনাল আদিল্লাহ, যদিও এটা আরো পরে আসার কথা, তবে যেহেতু মুআল্লিফ রাহিমাহুল্লাহ সেটাকে আগে উল্লেখ করেছেন সেজন্য আমরা আগেই নিয়ে নিলাম। ইজমা জিনিসটা কি? ফাহুয়া ইত্তিফাকু উলামাইল আসরি আলা হুকমিল হাদিসা, যে কোনো এক সময়ের আলেমদের একমত হওয়া কোনো একটি নতুন হুকুমের ব্যাপারে বা কোনো একটি নতুন শারঈ হুকুমের ব্যাপারে কোনো এক যুগের আলেমদের একমত হওয়াটাকে এখানে ইজমা বলতেছে, ঠিক আছে? উনি এখন বলতেছেন নানি বিল উলামা আল ফুকাহা ওয়া নানি বিল হাদিসা আল হাদিসাতু শারঈয়্যা। এখন যে তারিফটা দিলেন সেই তারিফের ব্যাখ্যা করবেন আর কি, সেই তারিফের আরো বিস্তারিত ব্যাখ্যা দিলেন। তারিফটা আমরা আবার দেখে নিই যে কোনো এক যুগের আলেমদের কোনো একটি হুকুমের ব্যাপারে একমত হওয়া, কোনো একটি নতুন হুকুমের ব্যাপারে একমত হওয়া। এখানে আলেম বলতে উনি বোঝাচ্ছেন ফুকাহা, অর্থাৎ যারা মুজতাহিদ, যারা ইজতিহাদ করতে পারে, যারা কুরআন হাদিসের দলিল বুঝে, এরকম ব্যক্তিদেরকে। ওনানি বিল হাদিসা মানে এখানে যে বললেন কোনো একটা নতুন হুকুমের ব্যাপারে, সেটা কি আল হাদিসাতু শারঈয়্যা, কোনো একটা শারঈ মাসআলা, কোনো একটা শারঈ মাসআলা, ঠিক আছে?
তার মানে শারঈ মাসআলা ছাড়া অন্য কোনো মাসআলা আমাদের ইজমায়ের অন্তর্ভুক্ত হবে না। এবং ইজমায়ে যেসব আলেমরা বা যাদের মতটা গ্রহণযোগ্য হবেন তারা কারা? তারা হচ্ছেন এমন ব্যক্তি যারা কি আলেম, যারা কুরআন সুন্নাহর দলিল আদিল্লা বুঝেন, ঠিক আছে। ওয়া ইজমাউ হাযিহিল উম্মাতু হুজ্জাতুন দুনা গায়রিহা লিকাউলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজতামিউ উম্মতি আলা দালালা। ইজমা যে একটা দলিল, ইজমা যে একটা দলিল বা ইজমা যে গ্রহণযোগ্য হবে, সেক্ষেত্রে একটা দলিল নিয়ে আসছে উনি কি, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা তাজতামিউ উম্মতি আলা দালালা, যে আমার উম্মত কোন একটি পথভ্রষ্ট বিষয়ের উপরে একত্রিত হবে না বা ইজমা হবে না। ইজমা সংক্রান্ত কিছু মাসলা মাসাইল। আচ্ছা, ইজমায়ের পক্ষে এছাড়া অনেক দলিল আছে, ইজমায়ের পক্ষে এছাড়া অনেক দলিল আছে, আমরা সেগুলো ইনশাআল্লাহ পরবর্তী অন্য কোনো সময় নেওয়ার চেষ্টা করব। আমরা মৌলিক মাসআলাগুলো নিয়ে নিন। ওয়াল ইজমাউ হুজ্জাতুন আলাল আসরি সানি ওয়া ফি আই আসরিন কানা ওয়ালা ইউশতারাতু ইনকিরাদুল আসরি আলা সহিহ। এখানে দুইটি বা তিনটি মাসালা নিয়ে আসছেন, তিনটি মাসালা নিয়ে আসছেন যে কোনো এক সময় যদি ইজমা হয়ে যায়, সেই ইজমাটা পরবর্তী যুগের যারা আসবে তাদের উপরেও ওয়াজিব, ঠিক আছে, তাদের উপরেও হুজ্জা। অর্থাৎ একবার ইজমা হয়ে গেলে সেটাকে কেউ ভাঙতে পারবে না, ওই ইজমায়ের উপরেই চলতে থাকবে। দ্বিতীয় মাসালা অফি আই আসরিন কানা, অর্থাৎ ইজমা যে কোনো যুগেই হতে পারে, যে কোনো যুগেই ইজমা হতে পারে, শুধুমাত্র সাহাবীদের যুগে ইজমা হবে এরপরে ইজমা হবে না এরকম বিষয় নাই, ইজমা যে কোনো যুগেই হতে পারে। তিন নম্বর, যে ইজমা হওয়ার জন্য পুরো এক যুগ ধরে আলেমদেরকে সেই মতের উপরে থাকতে হবে, বিষয়টি এমন নয়, বিষয়টি কি এমন নয়। অর্থাৎ আলেমরা যদি কোনো এক সময়ে একটা মাসালার উপরে তাদের ইজমা হয়ে যায় তাহলে সেটা ইজমা হিসাবে গণ্য হবে। অর্থাৎ এক মাসালার উপরে যারা ইজমা করেছেন তাদেরকে বহু বছর সেটার উপরে থাকতে হবে এরকম কোনো কথা নেই। এটা হচ্ছে কি ইমাম জুয়াইনি রাহিমাহুল্লাহ যে মাযহাবটা বললেন সেটা হচ্ছে কি ওয়ালা ইশতারাতু ইনকিরাদুল আসর, অর্থাৎ ইজমা সংগঠিত হয়ে যাওয়ার জন্য এক যুগ শেষ হওয়ার কোনো জরুরত নেই। উনি বলতেছেন কি আলা সহিহ, যে এটাই সঠিক মত। দ্বিতীয় মতটা কি, ফাইন কুলনা ইনকিরাদুল আসরি শারতুন ফায়ু'তাবারু কাওলু মান উলিদা ফি হায়াতি ওয়া তাফাক্কাহা ওয়া সারা মিন আহলিল ইজতিহাদ ওয়া লাহুম আন ইয়ারজিউ আন যালিকাল হুকম। তাহলে ইজমা কখন সংগঠিত হবে বা কখন ইজমা হলে সেটাকে ধরা হবে যে এটা ইজমা হয়ে গিয়েছে, এই ব্যাপারে দুইটা মত। প্রথম মত হচ্ছে যদি এক সেকেন্ডের জন্য আলেমরা একমত হয়ে যান তাহলে সেটাকে ইজমা ধরে নেওয়া হবে এবং এই ইজমা ভঙ্গ করার উপায় থাকবে না এবং আলেমগণও এই ইজমা থেকে ফেরত আসতে পারবেন না। এটা গেল একটা মত। দ্বিতীয় মত কি, যে না, ইনকিরাদুল আসর, যে এক যুগ সময় বা একটা সময় শেষ হইতে হবে যে সময় এইসব আলেমরা কি সবাই চলে যাবেন। জুয়াইনি রাহিমাহুল্লাহ বলতেছেন যদি আমরা এটাকে শর্ত হিসেবে ধরি, ইজমায়ের শর্ত হিসেবে ধরি, তাহলে দেখা যাবে এইসব আলেমদের যুগে যারা জন্মগ্রহণ করছে, জন্মগ্রহণ করে নিজেরাও আলেম হয়ে গেছে, মানে ইজতিহাদ করতে পারে এরকম আলেম হয়ে গিয়েছে, তখন কি তাদের কথাটাও আমাদেরকে ধরতে হবে, তাদের কথাটাও কি আমাদেরকে ধরতে হবে, অর্থাৎ তারা এই বিষয়ে একমত কিনা সেটাও জানতে হবে। এখন যদি আমরা এরকম করে ধরতে থাকি তাহলে যুগের পর যুগ পার হয়ে যাবে, কিন্তু ইজমা হওয়ার কোনো সম্ভাবনা নেই। কেননা এনারা এখন বেঁচে আছে, তাদের যুগে একজন জন্ম নিল, জন্ম নিয়ে সে আলেম হলো, ঠিক আছে। এখন তার দিকে দেখতে হবে সে কি মত দিচ্ছে, সে কি মত দিচ্ছে যে ইজমা হবে কি ইজমা হবে না। আবার ধরেন যে তার জীবদ্দশায় আরেকজন জন্মগ্রহণ করলো, এভাবে এটা চলতে থাকবে, কিন্তু ইজমা হওয়ার কোনো চান্স থাকবে না আর তখন। এটা গেল হচ্ছে প্রথম সমস্যা। যদি আমরা দ্বিতীয় মতটা বলি যে ইজমা হওয়ার জন্য এক যুগ শেষ হওয়া জরুরি বা ওই সময়কে আলেমদের চলে যাওয়া জরুরি, মৃত্যুবরণ করা জরুরি, এটা গেল প্রথম সমস্যা। দ্বিতীয় সমস্যা কি, যদি আমরা এটাকে শর্ত ধরি যে আলেমরা ইজমা হওয়ার পরে তাদের সবার চলে যাওয়া বা তাদের মৃত্যুবরণ জরুরি বা সেই যুগটা শেষ হয়ে যাওয়া জরুরি, তাহলে আমাদের দ্বিতীয় সমস্যা কি হবে? দ্বিতীয় সমস্যা হবে হচ্ছে যে ওই আলিমগণ আবার তারা যে ইজমায়ের পক্ষে মত দিয়েছিল সেখান থেকে ফেরত আসতে পারবেন, ঠিক আছে। তাহলে আবার মাসালাগুলো দেখে নিই। ইজমা কি? ইজমা হচ্ছে কোনো এক যুগের আলেমদের কোনো একটি শরীয়ী মাসালার উপরে একমত হওয়া। ইজমা উম্মতে মুহাম্মাদের ইজমা দলিল হিসেবে গণ্য হয়, ঠিক আছে। তারপর ইজমায়ের যে সংক্ষিপ্ত বা ইজমায়ের যে পয়েন্টগুলো আছে, যে আল ইজমা হুজ্জাতুন আলা আসর সানি, যে ইজমা হচ্ছে এক যুগে হয়ে গেলে পরের যুগে আলেমদের উপরে সেটা হুজ্জা। দ্বিতীয়, যে ইজমা যে কোনো যুগে হতে পারে। তৃতীয়, ইজমা এর জন্য সেই যুগের আলেমদের ইনকিরাদ হওয়া জরুরি না, অর্থাৎ সেই সময়কার সমস্ত আলেমদের মৃত্যুবরণ করা জরুরি নয়। যদি বলি জরুরি তাহলে কি কি সমস্যা? ইমাম জুয়াইনি রাহিমাহুল্লাহর মতে যদি বলা হয় যে ইজমায়ের জন্য সেই সব আলেমদের চলে যাওয়া জরুরি, তাহলে কয়েকটা সমস্যা হচ্ছে। তার মধ্যে অন্যতম হচ্ছে যে ওইসব আলেমদের যুগে যারা জন্মগ্রহণ করে আলেম হবে তাদের মতটাও তখন কি দেখতে হবে যে তারা কি ইজমায়ের পক্ষে আছে কি নাই। যদি নাই না হয়ে থাকে তাহলে সেটা ইজমা হিসেবে গণ্য হবে না। আবার এইসব আলেমরা যারা ইজমায়ের পক্ষে কথা বলতেছে, ইজমায়ের পক্ষে কথা বলতেছে, তাদেরও বা ওই মাসালাটার পক্ষে ইজমা ওই মাসালাটার সবার সাথে একমত ছিল, তাদেরও কি দ্বিতীয় আরেকটা অপশন চালু হয়ে যাবে যে তারা যে কোনো সময় এটা থেকে ফেরত আসতে পারে, ঠিক আছে। এই জন্য জুয়াইনি রাহিমাহুল্লাহ বলতেছেন যে সহিহ মত হচ্ছে ইজমা যে কোনো এক সময়ে হলেই হলো, যে কোনো এক সময় হলেই হলো, এটার জন্য এক যুগ শেষ হওয়ার কোনো জরুরত নেই। ইজমার উদাহরণস্বরূপ বলা যায় যে কুরআন লিপিবদ্ধ মাসালা এবং হাদিস লিপিবদ্ধ মাসালা, এই দুইটা মাসালাতে আলেমদের ইজমা আছে।
কুরআন লিপিবদ্ধ এবং কি হাদিস লিপিবদ্ধ করার মাসালা। যেরকম ওসমান রাদিয়াল্লাহু আনহু সমস্ত কেরাআত বা সমস্ত হরফগুলো মুছে দিয়ে শুধুমাত্র একটা হরফ লিখছেন। সমস্ত কুরআন কি ছিল? 7 হরফে ছিল। ওসমান রাদিয়াল্লাহু আনহু 6 হরফ মুছে দিয়ে শুধুমাত্র এক হরফে রেখেছেন। একটা ইজমা, এটা কি একটা ইজমা? এবং আমরা যখন ফাতিহা থেকে নাস পর্যন্ত কুরআনে যে তারতিবে পড়তেছি, এটা একটা ইজমা মাসআলা। সমস্ত সাহাবারা এই বিষয়ে একমত ছিলেন, এই বিষয়ে কি একমত ছিলেন যে কুরআন এখন যেভাবে লিপিবদ্ধ করা হলো এটা সঠিক আছে, সমস্যা নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তার এইভাবে লিপিবদ্ধ ছিল না, এটা ছিল আলাদা আলাদা জায়গায় লিপিবদ্ধ ছিল। কিন্তু ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহুর সময় এটাকে এক জায়গায় এইভাবে লিপিবদ্ধ করা হয়। এখন যদি কেউ বলে যে আমি কুরআন ছাপবো, তবে সূরা মাউনকে ধরলাম যে সূরা মাউনকে আমি সূরা কাফিরুনের পরে লিখবো, সেটা গ্রহণযোগ্য হবে না, কারণ একটা ইজমা হয়ে গিয়েছে যে সূরা মাউন অবশ্যই সূরা কাফিরুনের আগে আসবে, ঠিক আছে? বা কেউ যদি বলে আমি সূরা ফাতিহা সূরা আলে ইমরানের পরে লিখবো, এটা গ্রহণযোগ্য হবে না। এটা গেল একটা উদাহরণ। আর একটা উদাহরণ হচ্ছে হাদিস লিপিবদ্ধ করার মাসআলাটা, হাদিস লিপিবদ্ধ করার মাসআলা, ঠিক আছে? এটা তো একসময় ছিল এরকম যে আলেমরা হাদিস লেখার পক্ষে ছিলেন না, তারপর ইজমা হয়ে গিয়েছে যে এখন হাদিস লেখা যাবে, অতএব এখন কেউ এটাতে ইখতিলাফ করতে পারবেন না। এই দুইটা হচ্ছে কি আমাদের ইজমায়ের উদাহরণ। এরপর জুয়াইনি রাহিমাহুল্লাহ বলতেছেন যে আমরা কিভাবে বুঝবো সমস্ত আলেম এখানে একমত হয়েছেন? উপায় হচ্ছে ওয়াল ইজমা ইয়াসিহু বিকাউলিহিম ওয়া বিফি'লিহিম, যে ইজমা কথা বা কাজ এই দুইটা দ্বারাই হতে পারে। ধরেন যে একজন আলেম জীবনে একবারও বলেনি যে হাদিস লেখা জায়েজ, কিন্তু আমরা তার কাজে দেখলাম সে শত শত হাদিস লিখে গিয়েছে, তার মানে সে কি ইজমায়ের পক্ষে বা হাদিস লেখার পক্ষে। অথবা বিকাউলিল বা'দ ওয়া বিফি'লিল বা'দ, দেখা গেল কিছু আলেম ফতোয়া দিয়েছেন যে হাদিস লিপিবদ্ধ করা জায়েজ, আর কিছু আলেম যদিও মৌখিকভাবে ফতোয়া দেন নাই, কিন্তু তারা কি তাদের কাজের মাধ্যমে প্রমাণ করেছেন যে হাদিস লিপিবদ্ধ করা জায়েজ, কারণ তারা হাদিস লিপিবদ্ধ করেছেন। অথবা ইন্তিশারু যালিকা ওয়া সুকুতুল বাকিনা আনহু, যে ওই কথাটা যথাযথভাবে প্রচার হওয়া, সমস্ত মানুষের কাছে পৌঁছে যাওয়া, এবং এটা পৌঁছে যাওয়ার পরেও আলেমরা এটার বিষয়ে কি চুপ থাকা, অর্থাৎ তারা এখানে মৌন সম্মতি দিচ্ছেন। অর্থাৎ তাদের কথার মাধ্যমে, তাদের কাজের মাধ্যমে, অথবা তারা মৌন সম্মতি দেওয়ার মাধ্যমে, এই তিন মাধ্যমের যে কোনো এক মাধ্যমেই ইজমা হতে পারে, ইজমা হয়ে যেতে পারে একটি মাসআলার উপরে, ঠিক আছে? ইজমায়ের পরে কিয়াস আসার দরকার ছিল, যদিও এখানে কওলু সাহাবী নিয়ে এসেছে। কওলু সাহাবী এমন একটি দলিল যেই দলিল নিয়ে আলেমদের মধ্যে ইখতিলাফ রয়েছেন। কেউ কেউ বলেছেন যে সাহাবীর যে একজন সাহাবীর একক একটি কথা, এটা কি দলিল হিসেবে গ্রহণ হবে নাকি দলিল হিসেবে গ্রহণ হবে না? ইমাম জুয়াইনি রাহিমাহুল্লাহ যেহেতু শাফিঈ, উনি বলেছেন ওয়া কওলুল ওয়াহিদি মিনাস সাহাবাতি লাইসা বিহুজ্জাতিন আলা গায়রিহি, অর্থাৎ একজন সাহাবীর কথা, শুধুমাত্র একক একজন সাহাবীর কথা আরেকজনের উপরে কি দলিল হিসেবে গ্রহণযোগ্য না, মানে তার এক কথাটা দলিল নয়। আলাল কাউলিল জাদিদ, অর্থাৎ দ্বিতীয় মত অনুযায়ী, অর্থাৎ ইমাম শাফি রাহিমাহুল্লাহর যে দ্বিতীয় মত সেই মত অনুযায়ী কাউলুস সাহাবী বা একজন সাহাবীর একক কথা দলিল হিসেবে কি গ্রহণ হবে না, দলিল হিসেবে গ্রহণ হবে না। এরপরে মাসালা বা এরপরে যে ফাসলটা আসছে সেটা হচ্ছে আল আখবার। আল আখবার, আখবার বলতে এখানে সাধারণত হাদিস বুঝিয়েছে, আখবার বলতে এখানে সাধারণত হাদিস বুঝিয়েছে। আমরা মুস্তালাহতে অনেক কিছু নিয়ে নিয়েছি এই অধ্যায়টার। ইনশাআল্লাহ আমরা সামনের দার্সে আখবার থেকে শুরু করব, আখবার থেকে শুরু করব। আখবার বলতে এখানে সাধারণত হাদিসের দিকেই ইঙ্গিত দিয়েছেন এবং মুস্তালাহতে আমরা যেসব মাসালাগুলো নিয়েছি সেরকম বা তার কাছাকাছি কিছু মাসালা ইনশাআল্লাহ তাআলা এখানে নিব।